আজকের এই সময়ে বাংলাদেশের জন্য সবচেয়ে ভয়ঙ্কর যে জায়গাটা একটা বাতিল দল শুধুমাত্র বাংলাদেশ না এই উপমহাদেশের সব হালকার থেকে শুরু করে ফুরফুরা শরীফ পর্যন্ত সব হালকার আহলেহ ওলামাইকেরাম যে দলটাকে বাতিল বলে এসছেন সেই দলটাকে এখন কিছু নয় যারা রাজনীতির ময়দানে অতি নভী এবং যারা স্বার্থ উদ্ধারে অনেকটা আগ্রাসী তারা তাদের সঙ্গে মিশে এদেশের মুসলমানদের মধ্যে একটা চরম বিভ্রান্তিকর অবস্থা তৈরি করছেন এই সময়ে দেশের সর্বশ্রেণীর শিক্ষিত সচেতন আলেম এবং মুসলিম বল জমিউদ্দুল আমার কাছে এই আশাটা করছিল যে এই সময়ে সে পানি আলাদা করে ডাক্তার সামনে উপস্থিত করবে আমি মনে করি আজকের এই দিনের সমাবেশের পর থেকে বাংলাদেশের সর্বশ্রেণীর সচেতন আলেম এবং সচেতন মুসলিম যারা এটা খুব ভালো করে বুঝেন যে এই দেশে মুসলমানদের রাজনৈতিক শত্রু আছে আবার যদি কখনো বিপদ হয় তাহলে আমরা রাজনৈতিক শত্রুদের সঙ্গে হাত মিলাতে পারি কিন্তু যে ধর্মের জন্য আমরা পদক থেকে সংগ্রাম করে এসেছি জাহাজ করেছি রক্তে রক্তে পৃথিবীটাকে লাল করেছি সেই ধর্মকে পৃথিবী স্বচ্ছন্দের তার সঙ্গে আমরা হাত মিলাতে পারি না এই দায়িত্ব জমিওতে যথা উচ্চারণ করেছে যথা শিরোনামের সামনে অন্ত্রচার হয়েছে আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান মেহমান গুলি তিনি খিতাবের জায়গা থেকে অতীতের আলোকে কথা বলেছেন যদি এরা কখনো ক্ষমতা আসে মাদ্রাসা নিরাপদ নয়

জানাব শিবির ড্রাকুলা এই ড্রাকুলা রুক্ত হবে